ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত মেশিন ভ্যান ট্রলির চালক।
This channel does not promote or encourage any illegal or violence activities. All content provided by this channel is meant for educational purpose only.
পুজোর সময় পুজোর দিন সকালেই এমন মর্মান্তিক পথ দুর্ঘটনায় রীতিমতো চিন্তার বিষয় সমগ্র এলাকা জুড়ে। পশ্চিম মেদিনীপুর জেলার বেশিরভাগ দুর্গাপুজো অনুষ্ঠিত হয় দাসপুর জুড়ে, আর সেই দাসপুরের সোনাময়ীতে ষষ্ঠীর সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা, যার জেরে রীতিমতো চিন্তার বিষয়। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, শিবানী ইন্টারন্যাশনাল নামের একটি হাওড়া সারেঙ্গা রুটের বাস সজোরে ধাক্কা দেয় রাস্তার ওপরে থাকা একটি মেশিন ভ্যান ট্রলিকে। দাসপুরের সোনাময়ীতে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের সোনাময়ীতে রাস্তার উপরেই সকাল 7:30 নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে। দুর্ঘটনার সময় বাসের গতিবেগ অনেকটাই বেশি ছিল বলে স্থানীয়দের কাছ থেকে জানা যাচ্ছে। দুর্ঘটনার জেরে রাস্তার পাশে থাকা একটি ফুলের দোকান সহ বিক্রেতার মোটর বাইক ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে সেই মেশিন ভ্যান ট্রলিটিও। গুরুতর আহত হয়েছে সেই মেশিন ভ্যান ট্রলির চালকটি। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য গৌড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে যদি এভাবে পুজোর আগেই দুর্ঘটনা ঘটে থাকে, তাহলে পুজোর দিনগুলোতেও কিন্তু রীতিমতো চিন্তার বিষয় থাকছে। তাই প্রশাসনের উচিত দ্রুতই এই বিষয়গুলিতে নজরদারি করা এবং দিনভর ও রাতে পুজোর দিনগুলোতে গাড়ির গতিবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা। ঘটনায় আহত ব্যক্তির নাম নিতাই গুছাইত, বয়স আনুমানিক 51। ঘাতক বাসের বিরুদ্ধে প্রশাসন কী পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়।
বলছি, যখন অ্যাক্সিডেন্টটা হয়, মানে আপনি যেটা দেখেছেন যে একটা বাস এসে আচমকাই এই মেশিন ট্রলিটাকে ধাক্কা মারে।
যে গাড়ি চালাচ্ছিল সে ড্রাইভার।
আচ্ছা, মানে একদম জোর করেই এসে মেশিন ট্রলিটাকে মারে, আর মেশিন ট্রলিটা কন্ট্রোল করতে না পেরে এসে এই দোকানটায় ঢুকে যায়। আচ্ছা।
যা ধাক্কা দিচ্ছে, মেশিন ট্রলি আবার ধাক্কা।
আমি ওখানেই ছিলাম।
কেটেইছে।
দেখতে পেয়ে গাড়ি উপরে তখন কারখানায় উঠতে পারেনি। ওই দিকের বাসটা অ্যাক্সিডেন্ট মেরেছে। হ্যাঁ।
ওই দিকে শিবানী, শিবানী। হ্যাঁ, ওই সোজা চলে গেছে।
শিবানী, শিবানী যাবে।
ওই মোটর সাইকেলটার মধ্যে ধাক্কা মারে ফেলে।
তখন ওই সাইড, এই সাইড চেপেছিল বলে দিতে থাকলে।